অসৎকর্ম করবেন, অসৎকর্মের ভয় আপনাকে হতাশার মধ্যে নিয়ে যাবে এবং আপনার জীবনকে ব্যর্থ করবে। চরিত্র খারাপ হলে, চরিত্র নোংরা হলে গুণী মানুষকেও গুণী বলে কোনো মানুষই কদর করে না। উচ্চ শিক্ষার থেকে, গুণী হওয়ার থেকেও উচ্চ মন মানসিকতার মানুষ হওয়া অনেক বেশি প্রয়োজন।
অন্য কাউকে ঠকানোর দরকার নেই, অন্য কাউকে ঠকিয়ে বোকা বানানোর দরকার নেই, অন্য কাউকে বোকা বানিয়ে নিজের চালাক প্রমাণ করারও দরকার নেই।
তবে নিজের ক্ষতি এড়াতে অন্যের চালাকিগুলো ধরতে শিখুন। এমন কোনো কাজ করবেন না যেন ভাইয়ে ভাইয়ে শত্রুতা তৈরি হয়। ভাই হয়ে ভাইকে হিংসা করবেন না, ভাই হয়ে ভাইয়ের দুশ্মন হবেন না। যখন ভাই হয়ে ভাইয়ের দুশ্মন হবেন তখন আপনাদের থেকে পিছনের মানুষগুলো এগিয়ে যাবে, আপনারা সবার থেকে পিছিয়ে পড়বেন এবং সবার কাছেই লাঞ্ছিত হবেন। মিথ্যা শক্তিশালী কখনো হতেই পারে না, মিথ্যা শক্তিশালী হতেই পারে না। মিথ্যা সবসময় সত্যের কাছে মাথা নত করবেই। মিথ্যার সাথে তাই কোনোভাবেই আপোষ নয়। মিথ্যা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়।
সত্যর একটাই ইচ্ছে, তাকে যেন সবাই জানতে পারে, আর মিথ্যের একটাই ভয়, তাকে যেন কেউ জানতে না পারে। আমাদের জন্মের পর থেকে মৃত্যুর পর পর্যন্ত, অর্থাৎ মৃত্যুকালীন সময় পর্যন্ত আমাদের এই পৃথিবীতে সম্মান থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের সৃষ্টিকর্তার উপর। এ বিষয়ে আমাদের কারো কোনো হাত নেই। মানুষের ভিতরে কিছু গুণাবলী থাকে, সেই গুণাবলীর কারণেই কিছু মানুষই কেবল এই সম্মান পেয়ে থাকে। যে বান্দাকে সৃষ্টিকর্তা ভীষণ ভালোবাসেন এবং যার মৃত্যুকালীন সম্মানটা সৃষ্টিকর্তা দিতে চান, সেই কেবলমাত্র এই সম্মান পেয়ে থাকেন। এই ভাগ্য সবার কপালে আসলে জোটে না। তাই আমাদের উচিত পৃথিবীতে আমরা যে কাজই করব সেটা যেন অন্যের কল্যাণে আসে এবং পৃথিবীতে আমরা যা কিছু করব, যা কিছু বলবো সবই যেন সৃষ্টিকর্তাকে ভালোবেসেই বলি এবং করি।
আমাদের দুঃখগুলোকে সুখে পরিণত করার ক্ষমতা যদি কারো থাকে তা হলো আমাদের রব, আমাদেরই সৃষ্টিকর্তা।